হ্যালো গাইস, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমারই এক সাবস্ক্রাইবের মধ্যে তিনি রিকোয়েস্ট করলো যে তার একটা পুরোনো গাড়ির শোরুম রয়েছে, তো আমাদের শোরুমটা একটু আমাদের সবাইকার সামনে নিয়ে আসার জন্য, তো সেই অনুরোধে আপনি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন পুরোনো গাড়ির শোরুম। তো আজকের ভিডিওটা দেখুন, যাদের যাদের ইন্টারেস্ট আছে দেখুন। আজকের ভিডিওতে আমরা দেখাবো বিভিন্ন রকম গাড়ি। তো এখন চলছে কি দুর্গাপুজো, দুর্গাপুজোর মৌসুমে এখন বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম সেল চলছে। তো এর সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম উপহার রয়েছে, সবকিছু রয়েছে, তার সমস্ত কিছু আজকে আপনাদের তুলে ধরবো। তো চলুন দাদার সাথে কথা বলে নিয়ে যান। দাদা, আপনারা শুনলাম এখানে দুর্গাপুজো অফার দিয়ে ভালো নতুন নতুন গাড়ি নিয়ে এসেছেন, গাড়ি বিক্রি করছেন। তো কিছু হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
দাদা কেমন আছেন? দাদা
ভালো। তো আমাদের দর্শকদের একটু বলে বুঝান দেখি কি রয়েছে।
আমাদের রয়েছে দাদা মোস্ট ডিমান্ডেড কার, আমাদের সব প্রতিটা গাড়ি আমাদের ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি থেকে দাদা। এটা রয়েছে চেরি রেড কালারের অল্টো আটশো সিএক্সআই মডেল, টপ মডেল গাড়ি রয়েছে, ঠিক আছে। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সালের শেষ পর্যন্ত ট্যাক্স, ফুল সমস্ত পেপার সাবজেক্ট, ইন্স্যুরেন্স পলিউশন, প্রতিটি পেপার ওকে রয়েছে। দাদাকে বলবো দাদা গাড়িটা পুরো গাড়িটা ঘুরিয়ে দেখা, সমস্ত গাড়িটি চারটে টায়ার একদম দাদা নতুন আছে, লেদারের সিট কভার রয়েছে, একদম কোম্পানি মিউজিক সিস্টেম, এসি, একটা গাড়িতে সমস্ত কিছু যত যা কিছু থাকা দরকার সমস্ত কিছু রয়েছে।
তো আপনারা এই গাড়িতে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কেমন গাড়িটা দেখতে আপনার পুরো নতুন নতুন কোথাও কোনো দেখতে পাওয়া যাচ্ছে না, একদম নতুন গাড়ি আপনারা পেয়ে যাবেন।
পুরো গাড়ি ক্র্যাচলেস গাড়ি আছে।
এই গাড়িটা যদি আমরা ফাইন্যান্সের মাধ্যমে নিই, সেই মাধ্যমে নেওয়া যাবে
অবশ্যই দাদা, প্রতিটি গাড়িতে আমরা ফাইন্যান্সের ব্যবস্থা করি।
তো? সেটা কেমন রয়েছে ফাইন্যান্সের?
যেটা ফাইন্যান্সে নিলে যে কোনো দাদা ভাইকে দিতে হবে দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমরা গাড়ি দিয়ে দেবো তাকে।
আর এটা পেট্রোলে নাকি?
মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসুন গাড়ি হয়ে যাবে, দশ হাজার নিয়ে আসুন গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, দশ হাজারের গাড়ি পেয়ে যাবেন।
গাড়ি পেয়ে
তো আপনারা শুনছেন, দশ হাজার টাকা নিয়ে আসুন, চার টাকা পেয়ে যাচ্ছেন আপনি, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসুন আর এক্ষুনি গাড়ি নিয়ে যান।
চার চাকা, চার চাকা দশ হাজার টাকা নিয়ে যান, দশ হাজার।
এই অফারটা মিস করবেন না, এক্ষুনি চলে আসুন, মাত্র দশ হাজার টাকা নিয়ে দাদার কাছ থেকে নতুন গাড়ি নিয়ে চলে যান। তো আমাদের নেক্সট গাড়ি রয়েছে এটি।
নেক্সট গাড়ি রয়েছে দাদা মারুতি সুজুকি ইকো গাড়ি, মোস্ট ডিমান্ডেড এখন বর্তমানে এখন মার্কেটের প্রচুর ডিমান্ডেড কার।
তো আমাদের নেক্সট রয়েছে ইকো
এটি রয়েছে দাদা দু হাজার উনিশের গাড়ি,
দু হাজার উনিশে, কেমন ফেসিলিটি আছে?
পুরো গাড়ি ক্র্যাচলেস গাড়ি আছে, চারটে টায়ার ভালো আছে, স্টিলের ফর্ম দিয়ে গাড়ি সাজানো হয়েছে, লেদারের সিট কভার, সেভেন সিটার গাড়ি রয়েছে, আপনার পাদানি লাগানো আছে, এটা সরকারিভাবে এলপিজি পারমিশন রয়েছে, এলপিজি পারমিশন যেটা এখন অতি সহজে মিলছে না, একমাত্র আমার কাছে রয়েছে এলপিজি পারমিশন।
এলপিজি পারমিশন রয়েছে। হ্যাঁ, তো আপনারা দেখছেন যে গাড়িটি এলপিজি পারমিশন করা আছে। তো দাদার কাছে এখন সেটি পেয়ে যাবেন। তো আপনারা যদি চান তো অতি শীঘ্রই দাদার সাথে যোগাযোগ করুন। তো দাদার নাম্বারটি স্ক্রিনে শো হচ্ছে, অতি শীঘ্রই দাদাকে কল করুন, কল করে বিস্তারিত জেনে নিন। তো দেখতে পাচ্ছেন পুরো ব্যাগটা আপনাদের দেখানো হচ্ছে।
তো এবার চলে যাব আমরা হচ্ছে নেক্সট গাড়ি।
একদম নিউ কন্ডিশন হয়ে আছে, নিউ শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে দাদা। হয়তো গাড়িটি সেকেন্ড হ্যান্ড হতে পারে, কিন্তু গাড়িটি একদম নিউ কন্ডিশন গাড়ি, পুরো গোটা গাড়ি ক্র্যাচলেস, একদম নতুন গাড়ি দাদা, একদম পুরো বাম্পার থেকে সামনে পিছনে বাম্পার সাজানো গোছানো গাড়ি রয়েছে, একদম সিট কভার এ থেকে জেড একদম এ ওয়ান কোয়ালিটি একদম গাড়ি।
তো দেখে মনে হচ্ছে না, দেখে তো নতুনই লাগছে আমার।
টায়ারের কন্ডিশন গুলো দেখে নেন, একদম নাইনটি পার্সেন্ট টায়ার রয়েছে।
এটি কেমন দাম পড়ছে?
এটি দাদা দাম পড়বে সাড়ে চার লক্ষ টাকা। এটা দাদা এসি পর্যন্ত রয়েছে গাড়িটা, এসি ফাইভ সিটার এসি, seven seater করা রয়েছে।
তো শুনছেন আপনারা, এতে এসিও রয়েছে। তো এটা যদি ডাউন পেমেন্ট কেমন পড়বে?
এটা দাদা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি দিয়ে যাবে
তো আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা ওই টাকায় আপনারা একটা বাইক কিনতে গেলেও এখন পাবেন না, কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার। এটা বাইকের দু লাখ দু লাখ আঠেরো কুড়ি দাম একটা বাইকের, তার তুলনায় পঞ্চাশ ষাট টাকা নিয়ে আসুন, ষাট টাকা দিয়ে।
হ্যাঁ, তো দেখুন পঞ্চাশ ষাট হাজার টাকায় আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। তো এখন কিনতে গেলে একটা বাইক তো হয় না। তো আপনারা চলে আসুন নেক্সট গাড়িতে।
আবার একটা মারুতি ঘুরতে পেরেছেন, এটাও হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, পারমিশন, এলপিজি পারমিশন রয়েছে, গোটা গাড়ি ক্র্যাচলেস, প্রতিটি গাড়ি ক্র্যাচলেস। দাদা পিয়ার্সে বলবো একবার গাড়িটি কাছে আসুন, দেখুন গাড়ি একবার ছাড়া দশবার গাড়িটি চালান।
আপনারা চাইলে দশ বার চেক করে দেখতে পারেন। তো আমরা এসেছি, চেক করছি, দেখছি কোনো ক্র্যাচ নেই, সম্পূর্ণ গাড়িটি নতুন। আপনাদের দেখে মনে হবে না আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিচ্ছেন, মনে হবে যেন আপনি ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন। তো এটি কেমন ডাউন পেমেন্ট রয়েছে?
এটি দাদা পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট হাজার।
তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে এসে এসি আপনি পেয়ে যাচ্ছেন। তো
দাদা দাম রাখেছি এটা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই গাড়িটি চার লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। তো এর মধ্যে আপনি এত কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন।
এটা সেভেন সিটার গাড়ি দাদা, একদম নিউ সিট কভার, নিউ একদম ব্র্যান্ডেড নিউ সিট কভার রয়েছে।
দেখতে পাচ্ছেন সমস্ত সিট কভার নতুন।
এটা সরকারিভাবে এলপিজি পারমিশন রয়েছে দাদা।
তো আমরা তো এটা সরকারিভাবে এলপিজি পারমিশন দাদা সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। তো এখন পুজো অফারে আপনি এত গাড়ি নিয়ে এসেছেন, তো এক একটা গাড়ির সঙ্গে কি গিফটের ব্যাপার বলছেন?
প্রতিটি গাড়িতে আমাদের গিফট রয়েছে দাদা, প্রতিটি গাড়িতে আমাদের প্রতিটি কাস্টমারকে গিফট দেওয়া হয়। হ্যাঁ, সেই গিফটটি বিভিন্ন ধরনের হতে পারে। আপনারা আসুন, গাড়ি নিয়ে যান, আপনাদের পছন্দের গিফট নিয়ে যান। মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গাড়িটি নিয়ে যান।
তো আপনারা আসুন আর গাড়ি কিনুন। তার
আবার একটা ইকো নিয়ে চলে এসেছি দাদা, আবার ইকো চার চুয়াল্লিশ নম্বরের গাড়ি, ধরে কালনা আটকে লোকাল আটকে, দু হাজার একুশের গাড়ি, একুশে সেপ্টেম্বরের গাড়ি।
রয়েছে নেক্সট তো এটি কেমন ফেসিলিটি আছে?
এটাও গোটা গাড়ি ক্র্যাচলেস আছে, একদম সাজানো গোছানো গাড়ি রয়েছে, স্টিলের কম, আপনার পেছনে বাম্পার সমস্ত কিছু সাজানো রয়েছে গাড়িটি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গাড়ি।
এটাও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান গাড়ি।
তো পঞ্চাশ হাজার টাকা যদি আপনি নিয়ে আসেন, আপাতত এখানে সমস্ত ইকো গাড়িগুলো আপনারা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আমাদের আরো গাড়ি রয়েছে সার্ভিসিং এ গেছে, এই গাড়িগুলো আসছে, ওইগুলো সব প্রাইভেট Car রয়েছে। আপনাদের হোন্ডাই অরা রয়েছে, দু হাজার একুশের অরা রয়েছে, একদম আপনার শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে। আমাদের দিচ্ছি, গাড়িটি হয়তো এখন নেই, আমি গাড়িটি দেখাতে পারছি না আপনাদের। হোন্ডা ইয়ন রয়েছে, মারুতি সুজুকি সুইফট রয়েছে, মোস্ট ডিমান্ডেড
গাড়িগুলো এখন সার্ভিসিং এ রয়েছে। ড্রাইভার।
রেনুয়াল টাইমার রয়েছে।
আচ্ছা,
আসুন আমাদের ফোনে, মানে আমাদের স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন, আমাদের আরো যে গাড়ি কালেকশন গুলো রয়েছে সেগুলো আমরা ওয়ার্ক করে সুবিধা হবে।
তো আপনারা যদি গাড়ি কিনতে চান অতি শীঘ্রই দাদার সাথে যোগাযোগ করুন, দাদার নাম্বার স্ক্রিনে শো হচ্ছে। আপনারা যদি গাড়ি কিনতে ইচ্ছুক, পুজোর মাসে এখন অফারে আপনি দাদার কাছে গাড়ি পেয়ে যাচ্ছেন। তো গাড়ি কিনতে ইচ্ছুক তো অতি শীঘ্রই দাদার সাথে যোগাযোগ করুন, দাদার নাম্বার ডিসপ্লেতে শো হচ্ছে, আপনারা সেই নাম্বার নোট করে দাদাকে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আমাদের ভরপুর দাদা কালেকশন দেখতেই তো পাচ্ছে, আরো গাড়ি কালেকশন আসছে।
আরো আসছে, তাহলে আপনারা ভাবতে পারছেন এখানে প্রচুর স্টক রয়েছে। আপনারা শীঘ্রই আসুন, আপনারা গাড়ি গাড়ি কিনলে তার সাথে বিভিন্ন রকম উপহার পেয়ে যাচ্ছেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের অম্বিকা কালনা লিচুতলা মোড়।
তো কেউ যদি ট্রেনের মাধ্যমে আসে তাহলে কি করে আসবে?
হ্যাঁ, আমাদের ট্রেনে যদি কাটোয়া দিক থেকে কোনো আসে আমাদের কাস্টমার, তাহলে তাকে বাংলাপাড়া বা কালনা স্টেশনে নামতে হবে, নেমে আমাদেরকে ফোন করুন, আমরা গাইডলাইন করেছি।
হ্যাঁ,
আমাদের যদি হাওড়ার দিক থেকে কোনো কাস্টমার রয়েছে তাহলে ঠিক আছে, তাহলে অম্বিকা কালনা স্টেশনে নামবেন। যদি কোনো কেউ বাসে আসেন তাহলে আমাদের সামনে বাস স্ট্যান্ড রয়েছে, পাঁচ মিনিটের রাস্তা রয়েছে বাস স্ট্যান্ড। আমাদের বাস স্টপ আছে এখানে লিচুতলা মোড় বাস স্টপ, একদম বাস স্টপের সামনে আমাদের শোরুম এম এম তানভীর অটোমোবাইলসে আসুন, আমাদের গাড়ি দেখুন, ঠিক আছে। আমাদের নাম্বারে কল করুন, আমাদের আরো যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো আমাদের আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
তো আপনারা অতি শীঘ্রই আসুন, দাদা অ্যাড্রেস আপনাদের বলে দিল।
দেখুন, ঠিক আছে, বেশি বেশি করে ভিডিও দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে দাদাদের।
তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তো অতি শীঘ্রই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করে যাবেন। আর আপনাদের যদি গাড়ির প্রয়োজন থাকে অতি শীঘ্রই দাদাকে দেওয়া নাম্বারে ফোন করে দাদার বলা অ্যাড্রেসে এসে যোগাযোগ করুন। দাদার গ্যারেজের নাম হচ্ছে তানভীর অটোমোবাইল। তানভীর অটোমোবাইল, আপনি এখানে চলে আসুন, বাস স্ট্যান্ড থেকে নেমে কিছুটা হেঁটে এলে আপনি দাদার শোরুম পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।